কি হচ্ছে?
আজকে রেসিপি করব আমি ছাতু ভরা রুটি।
ছাতু ভরা রুটি?
হ্যাঁ,
আরে বাহ, চলো দেখা যাক
চলে এসো দেখি।
কি কি লাগছে। মা, এগুলো লাগছে নাকি?
হ্যাঁ, তো বন্ধুরা এই দেখুন আমার এইগুলো লাগছে, যেটা লাগছে আমার বেসন, এইখানে পেঁয়াজ কুচি অনুযায়ী মতো যতটা মাত্রা লাগবে।
হুম, পেঁয়াজ কুচি, হ্যাঁ পরিমাণ মতো, যে যতটা কোয়ান্টিটিতে বানাবে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে রসুন কুচি, এইখানে জোয়ান, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, ধনে পাতা, আর হাফটা লাগছে লেবু।
হুম হুম, লেবু
হ্যাঁ, এটা পুরটা বানাবার জন্য।
পুরটা বানানোর জন্য।
তাহলে দেখুন তো বন্ধুরা, এই দেখুন আমি কড়াটা বসিয়ে নিলাম। এরপরে আমি পরিমাণ মতো তেল দেবো, সরিষার তেল 2 চামচের মতো। গরম হয়ে গেছে, এরপরে আমি রসুন কুচিটা দিয়ে দিব।
আদা দিচ্ছ নাকি?
হ্যাঁ, আদাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পরে ছাতুটা দিয়ে দিচ্ছি, পুরের ছাতুটা যেটা ছিল, আর এর সাথে নুনটা হাফ চামচের মতো নুন দিলাম আমি, পরিমাণ মতো দিতে পারেন।
তাহলে এটা ভালো করে তোমাকে ইয়ে করে নিতে হবে, মিক্স করে।
হ্যাঁ, হ্যাঁ, ভেজে নিতে হবে হালকা, বেশি খুব একটা লাল করে ভাজবো না, ছাতুর যে একটা গন্ধ থাকে না, সেটা শুধু গুছাবার জন্য একটু হালকাভাবে ভেজে নিতে হবে।
হুম হুম
অনেকে কাঁচাও দেয়, আমি একটু ভেজে নিই, একটু টেস্টটা ভালো লাগে।
হুম, এটা কি হয়ে গেছে নাকি মা? এটা
এই যে, এই যে
আচ্ছা, ঝুরঝুরা হবে না?
এই এতটাই ভাজতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না।
আচ্ছা
গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি, আমার এটা হয়ে গেছে।
আচ্ছা,
এখানে আমি পরিমাণ মতো 3 বাটির মতো আটা নিয়ে নিয়েছি।
3 বাটি।
হ্যাঁ, এই যে এই বাটিতে আমার অতটাই লাগবে, যার যত পরিমাণ সে দিতে পারে।
আচ্ছা, কাচের বাটি আছে না, এই বাটিতে 3 বাটি নিয়ে নিয়েছো।
হ্যাঁ,
এরপরে কি দেবে?
এরপরে আমি নুন দেবো, এটা স্বাদ মতো নুন যতটা লাগবে পরিমাণ মতো।
হুম হুম,
1 চামচের মতো আমি জোয়ান দিচ্ছি, এটা এইভাবে একটু হাতে কুচটে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এটা ভালোভাবে আমাকে মিশাতে হবে, তারপর এটা মেখে নিতে হবে।
তাহলে মা এটা ইয়েটা না?
যে পুরটা বানালাম ওইটা, এরপর আমি একটু কাগজি লেবু দিয়ে দেবো হাফটার মতো, এটা একটু টেস্ট ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ, কাগজি লেবু, কাগজি লেবুটা দিলে টেস্টটা ভালো আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, কাগজি লেবুটা তাহলে দিয়ে দিচ্ছ।
এরপরে ধনে ইয়ে এইটা ধনে পাতা।
ধনে পাতাটা একটু, হ্যাঁ
আচ্ছা, ধনে পাতা এটাতে দিয়ে দিচ্ছি,
এটা একটু মিক্স করব।
মিক্স করবে। তাহলে আমরা মিক্স করে নিলে নাকি এটা?
হ্যাঁ, এইভাবে মিক্স করে নিলাম। এরপরে যে আটাটা আছে সেটা আমি দেখাচ্ছি। আটাটা এই দেখুন এইভাবে মাখা হয়েছে খুব সফটভাবে।
হুম হুম, সফট হয়ে গেছে,
হ্যাঁ, রুটির থেকে একটু ইয়ে গেলে গুলি গেলে একটু বড় নেব,
যাতে ওই পুরটা এটার ভেতরে ঢুকবে না।
ঢুকে। হ্যাঁ,
হুম,
এই যে একটু বেলে নিতে হবে হালকা,
এটা হয়ে গেছে নাকি এটা?
এই যে এতটার মতো।
হুম,
মুখটা যেন খোলাই নেই, খুব ভালোভাবে এটাকে বেঁধে নিতে হবে।
যাতে ইয়ে হয় না।
এই যে এইভাবে, এই যে একটা হয়ে গেল আমার।
হুম, আরেকটা করবে নাকি?
হ্যাঁ, আর একটা করে দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলা করে নেব।
হুম, আরেকটা দেখিয়ে দাও কীভাবে হচ্ছে।
এই যে
হুম, পুরটা নিলে দিয়ে আবার মুড়তে হবে মুখটা।
এইভাবে এইভাবে মুড়তে হবে। এই যে হয়ে গেল দুটো।
হুম, এবার ওটা,
এরপর আমি বেলে নেব।
আচ্ছা, এটা মোটামুটি একটু বেলতে হবে নাকি?
হ্যাঁ, খুব একটা পাতলা বেলা হবে না, যেহেতু পুরটা আছে তো একটু মোটাই হবে।
পুরটা আছে, হ্যাঁ। হুম,
একটা আমার রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে না? এইভাবে সবগুলোকেই বেলে নিতে হবে।
আচ্ছা, মানে মাঝারি।
হুম, এভাবেই করতে হবে
এইভাবে আমি সব
বন্ধুরা। সেম এইভাবেই এরকম রুটিগুলোকে ঠিকমতোভাবে বেলে নিতে হবে।
বেলে নিতে হবে।
আর আমি দেখাচ্ছি না কেন, ভিডিওটা বড় হবে। এ দেখুন একটা রেডি হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি আম্মা রেডি করে। এইভাবে আপনাদেরকে রুটিগুলোকে ওই পুরে এই পুর ঢুকিয়ে পরে বেলে নিয়ে রেডি করতে হবে। তারপরের স্টেপটা আমি দেখাচ্ছি একটু পরে।
এই যে আমার দুটো হয়ে গেল।
হ্যাঁ, দুটো হয়ে গেছে, করে নেবে।
এইভাবে আমি সবগুলাই করে নেব।
হ্যাঁ,
বন্ধুরা, আমি তাওয়াটা বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে হালকা। এরপর আমি এক এক করে দিয়ে দিব।
বন্ধুরা দেখুন আমার পুরোটা হয়ে গেছে দু পিঠেই।
হুম
এরপরে আমি সাদা তেল নিয়েছি, ওই সাদা তেলটা একটু করে করে আমাকে দিতে হবে।
হুম হুম সাইড সাইডে নাকি?
হ্যাঁ, সাইডে করে
হুম, সাদা তেল না?
সাদা তেল।
হুম, বাহ ফুলছে।
এটা হ্যাঁ, এটা আমি তাওয়াতে করছি, চাইলে অনেকে ননস্টিকের কড়াতেও করতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম, কড়া তো হবে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ কড়াতে করা যাবে।
হুম, কড়া তো করা যাবে
এই পাশেও এক চামচ দিয়ে দিব সাদা তেলটা।
সাদা তেল। হুম,
এই দেখুন বন্ধুরা, দেখুন কত দারুণ ফুলছে।
বাহ খুব সুন্দর ফুলছে মা, দারুণ ফুলছে।
হ্যাঁ, এই যে দুপাশে পুরো ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে, এই যে এটা আমার হয়ে গেল একটা।
হ্যাঁ, বাহ হেভি ফুলছে, পুরো রেডি হয়ে গেছে না?
এই দেখুন, হ্যাঁ এই যে,
ওয়াও, খুব সুন্দর হয়ে গেছে। এটা আরেকটা নাকি মা?
এইভাবে দাবে দাবে পুরো রুটিটাই ফুলে যাবে খুব।
হুম,
এই যে এইভাবে,
সাইডগুলো দেবে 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 করতে হবে।
হ্যাঁ এইভাবে ইপিট টুপিট ভালোভাবে ভেজে নিতে হবে।
হুম, দুপাশেই ভালো করে।
হ্যাঁ, তারপরে তেল দিতে হবে।
তেলটা দেওয়ার পরে তোমার মানে রুটিটা ফুলছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়ে বানায় না লিটি, তো লিটিটা বেলায় নাই, ওটা মানে গোল গোল করে নিয়ে যে পুরটা এই পুরেই লাগে।
হ্যাঁ, হুম হুম,
তো আমি এটা রুটি বানাচ্ছি, মানে শ্যামপুরেই লাগে, ওইটা লিটিরই পুর।
শ্যাম্পুরই লাগে লিটির এই পুরো। হ্যাঁ, তো বন্ধুরা লিটি বানানোটাও একদিন দেখিয়ে দেবে মা, অসুবিধা নেই।
হ্যাঁ
এটার পরেই দু একটা পরেই দেখি মা লিটিটাও দেখিয়ে দেখবো আবার বানিয়ে, লিটি চোখা কেমনভাবে করে।
হ্যাঁ
বিহারিদের খুব ভালো এটা
হ্যাঁ, বিহারিদের তো ছাতু রুটি ওদের খুব পছন্দের, খুব পছন্দের।
পছন্দ। হ্যাঁ, এইবারে ফুলবে রুটিটা।
এইভাবে দাবে দেবে, দাবলেই ফুলবে।
হুম,
এইভাবে দেবে দেবে এই পিঠ উপিট ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি সবগুলো করে নেব।
তো ঠিক এইভাবে বন্ধুরা আপনাদেরকে করে নিতে হবে এক এক পর এক।
হ্যাঁ, এই যে এটা আবার হয়ে গেল,
এটাও হয়ে গেছে, এ দেখুন দুটো হয়ে গেছে। এভাবে আপনাদেরকে রেডি হয়ে গেছে নাকি মা তোমার
আবার একটা দেবো। হ্যাঁ, রেডি হয়ে গেছে ছাতু ভরা রুটি,
ছাতু ভরা রুটি? এই যে মা এখানে ধনে পাতা দিয়ে দিল, দুটো দুটো লঙ্কা পেঁয়াজ দিয়ে টব আর গাছ বানিয়েছে <laughs> এটা দিয়ে।
লঙ্কা, পেঁয়াজ।
এভাবে আপনারাও নিতে পারেন খুব সুন্দরভাবে। তো চলুন এরপরে আমি টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। আমি চলে এসেছি রেসিপিটা টেস্ট করার জন্য, কেমন করেছে মা পরোটাটা আমি টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি।
দারুণ। প্রতিটা যে জিনিসগুলো দিয়েছে সবগুলোরই স্বাদ আমি কিন্তু পাচ্ছি এটার মধ্যে। যতবার মানে ইয়ে করবেন, যত চেবাবেন তত বেশি স্বাদটা কিন্তু পাবেন। ভালো হয়েছে রেসিপিটা, খুব ভালো, আমার পার্সোনালি খুব ভালো লাগছে। এবার ব্যাপার হচ্ছে আপনাদের, আপনারাও বানান বাড়িতে, খেয়ে আপনারা টেস্ট করুন, দিয়ে আমাদেরকে কমেন্টে জানান কেমন হয়েছে। তো বন্ধুরা আর বেশি কিছু বলছি না, ভিডিওটা তো সবাই দেখেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কি বলবো, এখানে শেষ করছি নাকি, আর তো বেশি কিছু বলার নেই। এবার খাচ্ছি আমি, আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন। তো চলুন বাই বাই, আজকের মতো শেষ করলাম ভিডিও এখানে।